বাজনা বাজিয়ে ফুলের গাড়িতে সাজিয়ে নবজাত কন্যা সন্তান ও তার মাকে ঘরে নিয়ে গেলেন বাবা বাজনা বাজিয়ে গাড়ি সাজিয়ে নবজাত কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা এখানেই শেষ নয় করানো হলো মিষ্টি মুখ সোমবার আবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়লো মুর্শিদাবাদের শামশেরগঞ্জে জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিং হোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে রীতিমতন ফুলের গাড়িতে সাজিয়ে আনন্দ করতে করতে নিয়ে যাওয়া হয় শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে পেশায় হোমিওপ্যাথি ডাক্তার অরিজিৎ সরকার প্রথমবার সন্তান ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হওয়ার কারণে আনন্দে আত্মহারা অভিনব আয়োজনে মেয়েকে বাড়িতে নিয়ে আসেন তিনি একটা খুশির অনুষ্ঠান আমার মেয়ে ছিল না অনেক অপেক্ষা ছিল আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি তার জন্য একটু আনন্দ ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নাই একটু আনন্দটাকে উৎসব পালিত করার জন্যে অ্যাকচুয়ালি আমার মেয়ের অনেক অনেকদিনের স্বপ্ন সেই স্বপ্নটা আজকে যেহেতু পূরণ করেছে ভগবান তার জন্যে আজকে এমনি একটু অনুষ্ঠানের মতো বলতে কিছুই নয় অ্যাকচুয়ালি আমার বাড়ির লোককে উৎসাহ এবং যেন কারোর মেয়ে হলে তারাও যেন একটু উৎসব পালন করে অ্যাকচুয়ালি আমাদের তো মেয়ে ঘরের লক্ষ্মী তার জন্য একটু এটা তো অ্যাকচুয়ালি আমি মেনে দিতে পারবো না এটা ভুল কথা অ্যাকচুয়ালি যারা এটা ধরনের কাজ করে ভুল জিনিস মেয়ে আমাদের এই প্রজন্মের বিধাতা অ্যাকচুয়ালি আমরা মেয়ের পেট থেকে জন্ম নিই মেয়ে আমাদের মা আজকে আমি মেয়ে সেটা মেনে দিতে পারি না আর মেয়ে আমার কাছে খুব একজন লক্ষ্মী আমার ভাগ্যবান আমি এইটুকুই মনে করি আমার ঘরে মেয়ে এসছে মানে আমার উন্নতির সকল মনে আপনার নাম আমার নাম অরিজিৎ সরকার এই জায়গাটা জয় আমাদের অনেক অনেক দিকে আশা ছিল আশাটা পূর্ণ হলো আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো আমরা খুব খুশি আমি মেয়ের টাকা হল কোথায় হয়েছে এবং কিভাবে আপনারা ওই যে জঙ্গিপুর রিসাইতে রিসাই থেকে নিয়ে এলাম বাড়িতে ওয়েলকাম আপনার নাম আমার নাম সুরজ সরকার